Good morning everyone. আজকে একটা ব্যস্ত দিন, অনেক কাজ রয়েছে। সকাল থেকে উঠে আমি আমার সমস্ত রুটিন ফলো করে নিয়েছি, আর এখন একটা মর্নিং ডিটক্স ড্রিঙ্ক আমি তৈরি করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ারও করলাম। এই ড্রিঙ্কটার মধ্যে আদা শুকনো আর লবঙ্গ একসাথে ডাস্ট করা রয়েছে। কাঁচা আদা থেকে শুকনো আদাতে খুব ভালো কাজ করে শরীরের। এটা তোমার মেটাবলিজমটাকে বাড়ায় এবং শরীরের যদি সর্দি কাশি বা ভেতরে যদি কোনো কফ বসে থাকে তো সেটাও রিমুভ করতে খুব ভালো হেল্প করে। তারপর এর মধ্যে আছে গোলমরিচ। গোলমরিচ আমি গোটা দিইনি, গোলমরিচটাকেও আমি ডাস্ট করে রেখে দিয়েছি। তো সেই গোলমরিচের গুঁড়ো খানিকটা রয়েছে। গোলমরিচ কি করে, গোলমরিচ যদি সকালবেলা তোমরা এরকম গরম জলের মধ্যে খাও, গোটাও যদি খেতে পারো তাও ভালো, আর যদি গুঁড়ো খাও সেটাও ভালো। গোলমরিচ আমাদের শরীরের ভেতরে গিয়ে স্ক্রাবিংয়ের কাজ করে। আমাদের শরীরের মধ্যে যে সমস্ত নোংরাগুলো থাকে সেগুলো গোলমরিচ খুব সুন্দরভাবে স্ক্রাব করে বের করে দেয়। তারপরে এর মধ্যে আছে হলুদ, ভেতরে যে ইনফেকশনগুলো থাকে সেগুলোকে সারাতে ভীষণভাবে হেল্প করে। তারপরে এর মধ্যে আছে দারচিনি। দারচিনি তো সবাই জানো যে ওয়েট লসে দারচিনি মানে জুড়ি মেলা ভার। এই সমস্ত জিনিসগুলো এর মধ্যে দেওয়া আছে। আর একদম শেষে আমি দিয়েছি আমার বাড়িতে যে তুলসী গাছ রয়েছে সেই তুলসী গাছের চারটে পাতা ছিঁড়ে এনে ওপরে দিয়েছি। আর তুলসী পাতাটা দিয়ে কখনো জলটাকে বেশি ফোটাবে না, দেবে গোটা ছড়িয়ে একটু এক ফোঁটা দিলেই ওটাকে বন্ধ করে নামিয়ে নেবে। তুলসী পাতা তো জানো, তোমাদেরকে বলার আর অপেক্ষা রাখে না, তুলসী পাতা আমাদের শরীরে ওভারঅল কত রোগ ব্যাধির যে মানে নির্মূল করে সেটা আমার আর বলতে লাগবে না, সেটা তোমরা সবাই জানো। তো এইগুলো দিয়ে সকালের একটা মর্নিং ডিটক্স ড্রিঙ্ক আমি বানিয়ে নিয়েছি। তোমরা এই ড্রিঙ্কটা বাচ্চাদেরকেও দিতে পারো, শুধু বাচ্চাদেরকে যখন দেবে তো সেটার মধ্যে তোমরা দারচিনিটা দেবে না, দারচিনিটা দেওয়ার দরকার নেই। ওটার মধ্যে শুকনো আদা, গোলমরিচ, একটু হলুদ, এরকম তুলসী পাতা এগুলো দিয়ে ওদেরকে আরেকটু ছোট গ্লাসে বা কি কাপে করে সকালবেলা করে এরকম খাওয়াতে পারো। ভীষণ ভালো ইমিউনিটি বুস্টিংয়ের কাজ করে আর ওভারঅল শরীরের পক্ষেও ভীষণ ভালো, কারণ এখন বর্ষাকাল পড়েছে আর নানান রকমের রোগ ব্যাধি, শরীর খারাপ প্রতিটা ঘরে ঘরে হচ্ছে, আমার ঘরেও হয়েছিল। তো সেগুলো আমি সমস্ত কিছু এখন টেক কেয়ার করে সবটাই আয়ত্তের মধ্যে চলে এসেছে। আর চলো ড্রিঙ্কটাকে আমি শেষ করি, শেষ করে নিয়ে তারপরে রান্না বসাবো, কারণ রাজদীপের আজকে স্কুল আছে, ওকে স্কুলে পাঠাতে হবে, ওর রান্নাটা করব, ও জানো খাওয়া নিয়ে একটু পিটপিটানি করে, তো ওর জন্য দেখি কি করা যায়, তারপরে ওর টিফিনটাও প্রিপেয়ার করব। তো চলো, যখন সেগুলো আবার করব তখন আবার তোমাদের সাথে দেখা করে নেব। এখানে রাজদীপের জন্য বসিয়ে দিয়েছি সকালে ভাত। ও ভাত খেয়ে স্কুলে যায়, আর ভাতের মধ্যে দুটো ডিম সেদ্ধ দিয়েছি, একটা ওর একটা আমার। আর এখানে এখন এই ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি নুন। তাহলে পরে কি হয়, এই ভাতের মধ্যে ভাতটা আমি ওকে ঘি দিয়ে মেখে ডিম সেদ্ধ দিয়ে আর একটুখানি আলু ঝুরি ভাজা রয়েছে সেটা দিয়ে ওকে দেবো, কারণ জানো ওর ভীষণ ফ্যাকড়ামি আছে খাওয়া নিয়ে। আর ভাতের মধ্যে যদি তুমি নুনটা দিয়ে দাও তাহলে কি হয়, ঘিটা দিয়ে যখন তুমি ভাতটা মাখছো তখন কাঁচা নুনটা ওকে খাওয়াতে হয় না। বা আমরাও যদি করি এইরকম সেদ্ধ ভাত খাই, তো ভাতের মধ্যে নুন দিয়ে দেওয়াটাই সবচেয়ে বেস্ট, তাহলে পরে আমাদেরকে আর কাঁচা নুন খেতে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি রাজদীপকে স্কুলে দিয়ে, আর বাড়িতে এসেই নিজের জন্য করে নিয়েছি এরকম একটা গ্রিন টি। আর মার চা খাওয়া হয়ে গেছে, মা গ্রিন টি খাবে না, মা এমনি লিকার চা খায়। আর সকালবেলা আজকে আমি ব্রেকফাস্টে করেছিলাম ওটস নিয়েছিলাম, এক বাটি টক দই। টক দইটা কিন্তু আমার ঘরে পাতা, দোকানের কেনা নয়। ওর মধ্যে একটা কলা, কিশমিশ, খেজুর, একটু মধু মিশিয়ে নিয়েছিলাম। কিশমিশ খেজুরটা আমি ভিজিয়ে রাখি রাত্রিবেলা। যেদিন ধরো রাজদীপের স্কুল রইলো না, নেই, সেদিন সকালবেলা এমনি কিশমিশ আর খেজুরটা এমনি আমি খাই, রাজদীপকেও আমি দিই, কারণ ওদেরও ছোট থেকে এগুলো খাওয়ানো দরকার, কারণ আয়রনের একটা ডেফিসিয়েন্সির একটা ব্যাপার থাকে। তো বাচ্চাদেরও আমি মনে করি খেজুর, কিশমিশ এগুলো দেওয়া উচিত, আমন্ড, আখরোট এগুলো অবশ্যই বাচ্চাদেরকে খাওয়ানো উচিত। তো যেদিন ওর স্কুল থাকে তো সেদিন তাড়াহুড়োতে আর মানে আলাদা করে সেরকমভাবে খাওয়া হয় না। তো আমি কি করি, ওটস আর টক দইয়ের মধ্যে ওগুলোকে মানে একেবারে দিয়ে মিক্স করে আমি খেয়ে নিই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যখনই কিশমিশ, খেজুর, আখরোট, আলমন্ড এগুলো খাবে তো অবশ্যই সেগুলোকে একটু জলে ভিজিয়ে রেখে খাবে। জলে ভিজিয়ে রাখলে কি হয়, সেগুলো আমাদের হজম করতে খুব ভালো সাহায্য করে। আর শুধু বাচ্চাদের কেন, আমাদের মহিলাদের ক্ষেত্রে, বিশেষ করে আমাদের মেয়েদের কি হয় জানো তো, শরীরে একটু আয়রনের কমতি দেখা যায়।
দেখবে বিশেষ করে মেয়েদের সিজার হয়, সিজারের পরে একটু আয়রনের কম দেখা যায়। তারপরে আমাদের যেখানে প্রতি মাসে আমাদের পিরিয়ডসের একটা ব্যাপার থাকে, তো সেখানেও একটু আয়রনের কমতি মেয়েদের শরীরে দেখা যায়। তো সেই ক্ষেত্রে আমি মেয়েদের জন্য একটা জিনিস বলবো, কারণ এই প্রবলেমটা আমিও ফেস করেছি। আমারও একটু আয়রন খুবই কমে গেছিলো সিজার হওয়ার পরে। তো আমি বলবো 10 থেকে 12টা কিশমিশ নেবে, নিয়ে একটা ছোট বাটি হোক কি ছোট কাপ হোক, ছোট গ্লাসে হোক, সেটাকে ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রেখে তারপরের দিন সকালে দেখবে কিশমিশগুলো ফুলে গেছে। আর সেই যে ভিজানো যে জলটা, সেটাকে একটু চামচ দিয়ে নাড়িয়ে নিয়ে সেই জলটাকে আগে খেয়ে নেবে, তারপরে তোমরা সেই কিশমিশগুলোকে খেয়ে নেবে। এরপরে বলি খেজুরের কথা। খেজুরও তোমরা রাত্রিবেলা ভিজিয়ে রাখতে পারো, সকালবেলা উঠে সেই খেজুরটা তোমরা খেতে পারো, এতে আয়রনের ভীষণ ভালো কাজ দেয়। তারপরে আমি আরেকটা জিনিস বলবো, যদি তোমাদের দুধ স্যুট করে তো রাত্রিবেলা কি করবে, দুধের মধ্যে ধরো এক গ্লাস দুধ একটা সসপ্যানে দিলে, তো সেই দুধটা যখন ফুটে উঠবে তখন তার মধ্যে 3 থেকে 4টে খেজুর তোমরা দিয়ে দুধটাকে ভালো করে ফোটাবে খেজুর সমেত। ফোটানো হয়ে গেলে ওটা একটু হালকা যখন ঠান্ডা হয়ে যাবে, উষ্ণ গরম, তখন ওই খেজুরটা সমেত সেই দুধটাকে তোমরা খেয়ে নিতে পারো। 15 দিনের মধ্যে তোমরা রেজাল্ট দেখতে পারবে। যাদের আয়রন যাদের হিমোগ্লোবিন আজকে মাপালে দেখলে কতটা রয়েছে, তো এক মাস পরে গিয়ে যদি তোমরা হিমোগ্লোবিনটা টেস্ট করো তো সেখানে দেখবে 2 থেকে 3 হিমোগ্লোবিন অবশ্যই বেড়েছে। এটা আমি ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, তো এইটা করতে পারো। আর একটা জিনিস তোমাদেরকে বলবো, তোমরা সজনে পাতা অ্যাভেলেবেল, সজনে গাছ অনেক জায়গাতেই পাওয়া যায়, আর এমন কিছু বিশাল দামি নয়। তো সজনে পাতা তোমরা নিয়ে এসে যদি রোদে শুকনো করতে পারো, পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে যদি পারো তো রোদে একটু শুকিয়ে নেবে, শুকিয়ে ভালো করে সেটাকে মিক্সিতে গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে করে, এয়ারটাইট কৌটোর মধ্যে করে তোমরা রেখে দিতে পারো। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে 2 চামচ সেই সজনে পাতার গুঁড়োটা খাবে আর এক গ্লাস গরম জল খেয়ে নেবে। এটা যদি করতে পারো আরও ভালো কাজ দেবে। তারপরে যদি এখন তো যখন এই বৃষ্টি এই রোদ এইরকম একটা সিচুয়েশান তৈরি হয়ে গেছে, তো যদি তোমরা রোদে শুকনো করতে না পারো তো কি করবে, পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্লাস্টিকে ভরে ফ্রিজ আপ করে রেখে দেবে। প্রতিদিন একটা থেকে দুটো ডাল নেবে, নিয়ে সেখান থেকে পাতা নেবে, নিয়ে ভালো করে মিক্সির মধ্যে অল্প সামান্য জল দিয়ে ওটাকে ভালো করে মিহি একটা পেস্ট বানিয়ে নেবে। তো সেই পেস্টটাকে খেয়ে নাও, খেয়ে নিয়ে একটু গরম জল খেয়ে নাও। এটা আয়রনের ভীষণ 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 ভালো কাজ দেয়। আর একটা জিনিস দেখবে, যখন তোমার শরীরে আয়রন কমে যাবে, হিমোগ্লোবিন কম হবে, তখন দেখবে আমাদের শরীরে ল্যাথার্জেটিক, কিচ্ছু ভালো লাগছে না, কোনো এনার্জি নেই কাজকর্মে, এইরকম একটা মানে অবস্থা তৈরি হয়। মাঝে মাঝে তো হিমোগ্লোবিন মেয়েদের যখন এতটাই নেমে যায়, যেমন আমার সিজারের পরে যেটা হয়েছিল, হিমোগ্লোবিন লেভেলটা প্রচণ্ড নেমে গেছিলো। তো মাঝে মাঝে কি হয় যেন বোধ বুদ্ধিহীন হয়ে যায়, কি করছি কি না করছি কিচ্ছু আমরা চিন্তা ভাবনা করে পাই না। তো আজকের এই টিপসটা তোমাদের জন্য রইল, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর অবশ্যই ট্রাই করো। ট্রাই করে যদি কোনো ভালো, আর ট্রাই করার পরে যখন ভালো রেজাল্টটা পারবে সেটা কিন্তু আমার সাথে শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো আমি এখন আমার গ্রিন টিটা একটুখানি কমপ্লিট করে নিই, তারপর শাশুড়ি মাকে গিয়ে একটু হেল্প করি। যেহেতু ছেলেকে এখন আমাকে স্কুলে দিতে যেতে হয়, তো মাই রান্নাটা করে, মা আমাকে রান্নার দিকে আসতে দেয় না, কিন্তু অন্যান্য কাজগুলো আমি করে নিই। আবার আকাশটা ঝিমিয়ে আসছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বর্ষাকালে একটা দারুণ এক্সারসাইজ হচ্ছে এই বৃষ্টি এই রোদ, যেই রোদ উঠছে জামা কাপড় মেলতে যাচ্ছি, যেই বৃষ্টি নামছে আবার জামা কাপড় তুলে নিতে যাচ্ছি, এটা কিন্তু একটা দারুণ এক্সারসাইজ। আর সেখানে কিন্তু ধূপধাপ পড়ে যাওয়ারও চান্সটা খুব বেশি থাকে, হঠাৎ করে স্লিপ কেটে জামা কাপড় নিয়ে ধাস করে পড়ে গেলাম, এইরকম একটা ব্যাপার থাকে। তো সেখান থেকে একটু বি কেয়ারফুল। তো চলো গ্রিন টিটা কমপ্লিট করি, তারপরে আবার বিকেলে তোমাদের সাথে দেখা করে নেবো। টাটা। দেখো এই বাচ্চাটাকে দেখেছো? এই বাচ্চাটা বাড়িতে ভাত খাওয়া নিয়ে কি অশান্তিটাই না করে, অথচ এখন গাপ গাপ করে কিরকম ফুচকা খাচ্ছে, আবার আমার দিকে একটু করে দেখছে। আমি 10 টাকার ফুচকা খেলাম আর ও 20-30 টাকার ফুচকা খেয়ে নিল। দেখো শুধু অবস্থাটা।
এখন রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর কমপ্লিট করে নিয়ে আমি আমাদের বাড়ির সামনে একটা রাস্তা রয়েছে একদম সামনেটাতেই, তো সেই রাস্তাটার মধ্যে একটু হাঁটাচলা করছি, একটু পায়চারি করছি। খেয়ে উঠে আমি প্রত্যেক দিনই এখানে হাঁটি, আর বেশি দূরে কোথাও যাই না, বাড়ির সামনেটাতেই হাঁটি। আর তোমাদেরও বলবো খাওয়া দাওয়ার পরে একটু হাঁটাচলা করা অবশ্যই উচিত। আর চলো, হাঁটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, ঘরের দিকে যাই, তারপরে ভিডিওটা এন্ড করছি।
তো রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি একটু আমার হাঁটাটাও রাতের কমপ্লিট করে নিয়েছি। আমি বেসিক্যালি রাত্রি 8টার মধ্যে ডিনারটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। আর যারা আরও বেশি ফিটনেস নিয়ে মানে ফিটনেস চর্চাতে আরও বেশি থাকে, তো তারা বলে যে সবসময় 7টা 7:30টার মধ্যে ডিনারটা কমপ্লিট করে নেওয়ার। কিন্তু আমি সেটা কখনোই বলি না, আর আমার নিজের ক্ষেত্রেও সেটা আমি করে উঠতে পারি না। তার কারণ হচ্ছে যে আমরা যারা মায়েরা রয়েছি, তো আমাদের এই যে খুদে কচি কাচারা রয়েছে, তো তাদেরকে কোচিং করানো, তাদেরকে নিয়ে খেলাধুলাতে এখানে ওখানে যাওয়া, তো সেগুলো করতে করতে আমাদের পক্ষে 7টার মধ্যে কিন্তু ডিনার করে নেওয়াটা সম্ভব হয় না। এটা একদমই প্র্যাকটিক্যাল একটা কথা। তো চেষ্টা করবে অন্তত 8টা 8:30টার মধ্যে নিজের ডিনারটা কমপ্লিট করে নেওয়ার। আর সেটা যদি তাও না যদি হয়, তো এইটা অন্তত চেষ্টা করবে তুমি যদি রাত্রে কখন তুমি ঘুমোতে যাচ্ছ, সেই ঘুমোতে যাওয়ার অন্তত 2 ঘন্টা আগে যেন তুমি তোমার ডিনারটাকে কমপ্লিট করে নাও। আর ডিনারটা কমপ্লিট করে নেওয়ার পরে তোমার হাতে যেন 10 থেকে 15টা মিনিট যেন থাকে, তুমি শুতে যাওয়ার আগে যেন একটু ওয়াকিংটা যেন একটু হাঁটা চলাটা যেন তুমি করতে পারো। তো এইটা একটু বেসিক্যালি যদি মনে রাখো, যদি একটু মেনে চলো, তাতেও তোমাদের অনেক ভালো কাজ হবে। তো আমি রাত্রিবেলা আজকে ভাত বা রুটি কিছুই খাইনি, আমি একটুখানি সুজির উপমা বানিয়ে নিয়েছিলাম সবজি দিয়ে। আমার আবার সুজির উপমাটা ভীষণ ভালো লাগে, রাজদীপও খুব পছন্দ করে। আমি সকালবেলা ম্যাক্সিমাম টাইম ব্রেকফাস্টে বানাই। তো আজকে বাদামটা দিইনি, রাত্রিবেলা যেহেতু বাদামটা আমি খাইনি, সকালবেলা বাদামটা দিই। আর সেটা আমি কমপ্লিট করে নিয়ে ঘরের অন্যান্য কাজ করে নিয়ে রাজদীপকে পড়িয়ে আমি আমার হাঁটা কমপ্লিট করে নিয়েছি। এখন 9:30 বাজে, ঘরে চলে এসেছি। এইবারে তোমাদেরকে আজকের এই ভিডিওটা এখানে এন্ড করতে করতে কয়েকটা কথা তোমাদেরকে বলে রাখি যে দেখো, মানুষের জীবনে স্ট্রেস লেভেলের তো কমতি নেই, প্রতি কটা মানুষেরই স্ট্রেস লেভেল অবশ্যই আছে। আমি বলতে পারি না যে স্ট্রেস একদম নেবে না। এটা যারা বলে যে স্ট্রেস নেবে না, স্ট্রেস নেই আমার, এটা মস্ত বড় ভুল কথা, মস্ত বড় বাজে কথা। স্ট্রেস প্রতি কটা মানুষেরই থাকে, বিভিন্ন রকমের স্ট্রেস। যেমন আমাদের মেয়েদের বা আমাদের যারা আমরা ঘরের বউয়েরা রয়েছি বা বাইরেও যারা আমরা কাজ করছি, তো আমাদের প্রতিদিনের একটা স্ট্রেস কি থাকে, সকালবেলা আমাকে এই টাইমের মধ্যে উঠতে হবে। উঠে আমি যদি বাইরে চাকরিরত হই তো আমার নিজের জন্য খাবারটা আমাকে তৈরি করতে হবে, এটা একটা স্ট্রেস। আমার হাজব্যান্ড অফিসে বেরোবে, তার জন্য আমাকে টিফিনটা বানাতে হবে, সেটা একটা স্ট্রেস, এই টাইমের মধ্যে করতে হবে। আমার বাচ্চাটাকে স্কুলে দিয়ে আসতে হবে, তার খাবার রেডি করতে হবে, তাকে নিয়ে এই টাইমের মধ্যেই আমাকে স্কুলে নিয়ে যেতে হবে, এটা কিন্তু একটা স্ট্রেস। একটা ছেলে বা একটা মেয়ে যখন সকালবেলা অফিসে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে বাড়ির থেকে বেরোয়, কোনো রকমে নাকে মুখে গুজে, তো অটোর লাইনে দাঁড়িয়ে থাকা, কখন অটো আসবে, সেটাও একটা স্ট্রেস। আমাকে এই টাইমের মধ্যে অফিসে পৌঁছতে হবে, না হলে হয়তো আজকে আমি অ্যাবসেন্ট হয়ে যাব, এটাও একটা স্ট্রেস। 9:30টার প্রিন্সেপ ঘাট আমাকে ধরতেই হবে, তার জন্য 9টার সময় তড়িঘড়ি বাড়ির থেকে বেরিয়ে ট্রেনের জন্য ছুট লাগানো, সেটাও একটা স্ট্রেস। আরও বিভিন্ন রকমের স্ট্রেস আছে, আমাদের মায়েদের তো স্ট্রেসের কমতি নেই। তো সেখান থেকে আমি একটা জিনিস বলবো যে তোমরা সকালবেলা ঘুম থেকে উঠেই নিজের mobile, WhatsApp, Facebook, social media, paper, TV, এই সমস্ত কিছু যদি দেখো, তো তাতে কি হয় জানো তো, সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি তখন আমরা ভীষণই ফ্রেশ মাইন্ডে থাকি। তো সেই মুহূর্তে এখন সোশ্যাল মিডিয়া খুললেই যত সমস্ত যা তা আজে বাজে খবরাখবরে ভর্তি। আর এখন তো সোশ্যাল মিডিয়া খোলাই যায় না, এত নোংরামো, এত বাজে জিনিস সোশ্যাল মিডিয়াতে সারাক্ষণ চলছে। তো এই জিনিসগুলো যদি আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের সেই খালি মস্তিষ্কর মধ্যে ঢোকাই, তো আমাদের সারাটা দিন সেখানে বরবাদ হয়ে যাচ্ছে, আমাদের সকালের মুডটাই পুরো খারাপ হয়ে যাচ্ছে। সেম তাই রাত্রে যখন আমরা ঘুমোতে যাচ্ছি তখনও আমরা সোশ্যাল মিডিয়া ঘেটে আমরা রাতে ঘুমোতে যাচ্ছি, সেখানেও কিন্তু সেটা আমাদের ঘুমের মধ্যে চলছে, মাথার মধ্যে চলছে। তো সেই রকমই একটা মেন্টালিটি নিয়ে আমরা কিন্তু রাতে ঘুমোতে যাচ্ছি, অটোমেটিক্যালি আমাদের ঘুমের ব্যাঘাত হচ্ছে। আর রাত্রি 12টা 1টা পর্যন্ত আমরা মোবাইল ঘেটে যাচ্ছি, চ্যাট করে যাচ্ছি, চ্যান্টিং করে যাচ্ছি, চ্যাট করে যাচ্ছি, এই সমস্ত কিছু আমরা করে যাচ্ছি। তো এই জিনিসগুলোকে একটু বন্ধ করো। রাতে যখন তুমি ঘুমোতে যাচ্ছ অন্তত চেষ্টা করো তার 1 ঘন্টা আগে টোটালি গ্যাজেট একদম নিজের থেকে দূরে রেখে দাও। একটা অ্যালার্ম দিয়ে মোবাইলটাকে নিজের থেকে একেবারেই দূরে রেখে দাও। রাতে যখন তুমি ঘুমোতে যাচ্ছ তখন মানে ঘুমোতে যাওয়ার আগে জাস্ট 5 থেকে 10 মিনিটের ব্যাপার এই জিনিসটা, হাতটা জোর করো, জোর করে চোখটাকে বন্ধ করো, বন্ধ করে তুমি বলো মনে মনে, thank you universe, thank you, thank you, thank you so much আমার আজকের দিনটাকে এত সুন্দর করে তোলার জন্য।
I am a powerful soul, আমি একজন শক্তিশালী আত্মা, আমি খুব ধীর স্থির শান্ত, আমার মধ্যে রাগ, অভিমান, বিদ্বেষ কিচ্ছু নেই। আমি সব সময় সুস্থ শরীর, নীরোগ দেহ এবং আজীবন আমি সুস্থ শরীর, নীরোগ দেহ থাকবো। আমি আমার জীবনে প্রতিটা মুহূর্তে সফলতা অর্জন করে চলেছি এবং সফলতা আমার জন্য নিশ্চিত। আমি সব সময় হ্যাপি, সব সময় আমি খুশি। এই কথাটা যদি তুমি বলো যে আমি সব সময় খুশি, তো খুশিকে তোমাকে খুঁজতে যেতে হবে না, খুশি অটোমেটিক্যালি তোমার কাছে চলে আসবে। আমার সংসার, আমার ঘর, আমার পরিবার হচ্ছে স্বর্গ। এখানে সব সময় আমার প্রভু বসবাস করেন, আমার ঈশ্বর বসবাস করেন। পরমাত্মা সবসময় আমাকে একটি সুরক্ষা বলয় দিয়ে আবদ্ধ করে রেখেছেন, যেই সুরক্ষা বলয় ভেদ করে কোনো নেগেটিভ শক্তি আমার ধারে কাছে পৌঁছতে পারে না। আমার প্রতি কটা রিলেশন ভীষণই স্ট্রং, খুব strong. I accept people, people are accept me. এই কয়েকটা কথা তুমি যদি খুব ভীতু হও, যে কোনো জিনিসে যদি তুমি ভীষণই ভয় পাও, তো সবসময় সেটাকেও একটা জুড়ে দাও এই কথার মধ্যে যে আমি সব সময় খুব সাহসী, আমার মধ্যে ভয়ের কোনো স্থান নেই, আমি সবসময় খুব সাহসী। এই কয়েকটা কথা তুমি তোমার এই ঘুমোতে যাওয়ার আগে নিজের মনে মনে এগুলোকে বলে তারপরে আবার বলো, thank you universe, thank you, thank you, thank you so much, আমাকে এত সুন্দর একটা জীবন, এত সুন্দর একটা লাইফ গিফট করার জন্য, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কয়েকটা কথা এটা তুমি রাতে শুতে যাওয়ার আগে বলো এবং ঘুম থেকে ওঠার পরেও এই কথাগুলোকে তুমি রিপিট করো, করে নিয়ে কিছুক্ষণ চোখ বন্ধ করে বসে থাকো। তারপরে তুমি ঘুম থেকে ওঠো, উঠে নিজের দিন শুরু করো। পারলে একটু হাঁটতে যাও, একটু প্রাণায়াম করো, একটু যোগা করো, একটু গান শোনো। সকালবেলা উঠে বিভিন্ন ভালো ভালো মিউজিক আছে, রিল্যাক্সিং মিউজিক আছে, সেগুলো শুনে তুমি কাজকর্ম করো। এগুলো দিয়ে নিজের দিনটাকে শুরু করো। দেখবে আমরা স্ট্রেস লেভেল তো বলতে পারি না যে আমার স্ট্রেস লেভেল একদমই নেই, আমি একদম স্ট্রেস নিই না, কিন্তু অনেকটা নিজের মেন্টাল হেলথটা অনেকটা তোমার সুস্থ থাকবে, অনেকটা তুমি ভালো থাকবে। আমরা প্রতিকটা মানুষ শুধু আমাদের শরীরচর্চা, আমরা কিভাবে ওজন কমাবো, কিভাবে এই কমাবো, কিভাবে রোগা হব, কিভাবে এই করব, কিভাবে আমার হাত সরু করব, কিভাবে পা সরু করব, কিভাবে পেটকে পাতলা করব, এই সব নিয়ে আমরা সারাক্ষণ মেতে থাকি। আমরা কেউ কখনো আমাদের মেন্টাল হেলথ নিয়ে কখনো আলোচনা করি না বা চিন্তাও করি না। তো এই কয়েকটা জিনিস তোমরা করো, আমি আগামী দিনে আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই মেক শিওর করে একটা লাইক দিও, কমেন্টের মাধ্যমে জানিও তোমার মতামত। যদি তোমারও জীবনে কোনো শরীর বা মেন্টাল হেলথ নিয়ে কোনো সমস্যা থাকে সেটা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আমি যতটা পারবো তোমাকে সাহায্য করার চেষ্টা করব।
আর যদি আমার চ্যানেলে তুমি নতুন হও তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর একটা অবশ্যই লাইক দিও, আর অল নোটিফিকেশানটা একটু অন করে দিও, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি না কেন তার ফার্স্ট নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে। তো সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো এবং অবশ্যই সুন্দর থেকো। Tata, good night, love you all.